Alliance Colorectal and Biofeedback Center, Shyamoli Ring Road, Dhaka.
বিভিন্ন রকমের অসুখ থাকলেও কিন্তু কনস্টিপেশন নিয়ে রোগীরা আসতে পারেন। যেমন কেউ যদি দীর্ঘমেয়াদের ডায়াবেটিসে আক্রান্ত থাকেন, সেক্ষেত্রে কিন্তু তারা কনস্টিপেশন নিয়ে আমাদের কাছে আসতে পারেন। কারণ কনস্টিপেশন ডায়াবেটিস থাকলে দেখা যায় যে খাদ্যনালীর গতিটা অনেক মন্থর হয়ে যায় এবং কেউ যদি হাইপোথাইরয়েডে আক্রান্ত হন সেক্ষেত্রেও কিন্তু কনস্টিপেশন হতে পারে। তাছাড়া কিডনি ডিজিজে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে দেখা যায় যে পানির খাওয়ার একটা নিষেধাজ্ঞা থাকে, তো এসব রোগীরা বিভিন্ন রকমের ইলেকট্রোলাইট ইমব্যালেন্সে আক্রান্ত হয়ে থাকতে পারেন। এজন্য দেখা যায় যে তাদের ক্ষেত্রে কনস্টিপেশনটা অনেক বেশি প্রকাশ পায়।
Alliance Colorectal and Biofeedback Center, Shyamoli Ring Road, Dhaka.